কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
দূর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।
বন্ধুরা, তোমরা কি বাড়িতে বসে বসে টাকা ইনকাম করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, করতে চাই।
তাহলে বাড়ি বেচে দাও।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই তুমি কি চিন্তা করতেছো, আমি তোমাকে কত ভালোবাসি সেইটা।
সকাল সকাল দেবী দর্শন হয়ে গেছে, মনে হয় আজকে সারাদিনটা ভালোই যাবে।
দেবীর আরাধনা ঠিক মতো না করতে পারলে দেবী কোন সময় কোন রূপ ধারণ করবে ধারণাও করতে পারবা না।
আচ্ছা, মা দুর্গা একা একা বাপের বাড়ি যায়, তুমি আমার সাথে করে নিয়ে যাও কেন?
তুমি তো শিব না, তুমি হইলা কলির কেষ্ট, সুযোগ পেলে রাসলীলা শুরু করে দাও তার জন্য।
আচ্ছা, আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই তাহলে তুমি আমাকে কি নামে ডাকবা?
তুমি আমার বয়ফ্রেন্ড হলে তোমাকে আমি আদর করে জানু বলে ডাকবো।
বলো কি তাই নাকি? আর যদি আমাদের বিয়ে হয়ে যায় তখন তুমি আমাকে কি নামে ডাকবা?
তখন তোমাকে আদর করে জানোয়ার বলে ডাকবো।
আচ্ছা বৌমা, এত ঘন ঘন বাপের বাড়ি যাও কেন গো?
আপনার নামে নিন্দা করতে।
এই, তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই।
জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে, আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এই খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
অরুণ ভাই, আপনার হাত ভাঙার খবর শুনে আর থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি দেখতে আসলাম। তারপর বলেন কত টাকা খরচ হয়েছে?
ভাবি, এ পর্যন্ত 50,000-এর উপরে খরচ হয়েছে, আরো হইতে পারে।
বলেন কি অরুণ ভাই, 50,000 টাকা খরচ হয় কি করে? বড় জোর 10,000 টাকা খরচ হইতে পারে।
ওষুধপত্র দিয়ে 10,000ই খরচ হয়েছে, বাকি 40,000 আপনারা যারা আমারে দেখতে আসছেন তাদের চা নাস্তার পিছনে খরচ হয়েছে। আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে 5,000 টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার 14 গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
খবরের কাগজে বিজ্ঞাপন দেব, যে খুঁজে পাবেন অনুগ্রহ করে ফেরত দেবেন না।